আর রাতে পাঁচ থেকে ছয় বার উঠে প্রস্রাব করতে কষ্ট পাবেন না। প্রোস্টেট বড় হয়ে যাওয়ায় যদি প্রস্রাবের বেগ বা গতি কমে যায়, পেট ভরা লাগে, তাহলে Naftol Tablet আপনার হবে সুপারহিরো। একবার দেখুন কিভাবে এটি জীবন সহজ করে। হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা কথা বলবো Naftol Tablet নিয়ে, যার মূল উপাদান হলে Naftopidil। এটি একটি জাপানি ওষুধ যা আমাদের দেশে প্রস্টেটের সমস্যায় খুব কাজে লাগে। চলুন সহজ বাংলায় বুঝি। প্রথমে জেনে নেই Naftol ট্যাবলেটের কাজ কী। এটি একটা আলফা ব্লকার ওষুধ, মানে প্রোস্টেট গ্রন্থি এবং মূত্রনালীর চারিপাশে পেশিগুলোকে শিথিল করে দেয়, ফলে প্রস্রাবের পথটা খুলে যায়। আগে যদি প্রস্রাব করতে খুব জোর লাগতো বা ধারটা পাতলা হয়ে যেত, এখন সেটা সহজ হয়ে যাবে। এটি হরমোন কমায় না, শুধু পেশি রিল্যাক্স করে। কেন ডাক্তাররা এটি লিখে থাকেন? কারণ পঞ্চাশ বছরের পর পুরুষদের প্রায় পঞ্চাশ পার্সেন্ট লোকের প্রোস্টেট বড় হয়ে যায়। এতে বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ হয়, যা ক্যান্সার নয় কিন্তু খুব কষ্ট দেয়। ডাক্তার দেখেন যে আপনার প্রস্রাবের সমস্যা, যেমন ঘন ঘন প্রস্রাব করা, রাতে ঘুম ভেঙে যাওয়া, প্রস্রাব শেষ না হওয়া বা পেটে চাপ লাগা, এগুলো বিপিএইচ এর লক্ষণ। তাই অপারেশন ছাড়াই এই ওষুধ দিয়ে লক্ষণগুলো কমিয়ে দেন। এটি লোয়ার ইউরিনারি ট্রাক্ট সিমটম এর জন্য আইডিয়াল। অন্য ওষুধের মতো এটি প্রোস্টেট সাইজ কমায় না, কিন্তু দৈনন্দিন জীবন স্বাভাবিক করে। কোন রোগে দেওয়া হয়? মূলত বিপিএইচ এর জন্য, যেখানে প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে মূত্রনালী চেপে ধরে। এছাড়া প্রস্রাবের ধার কমে যায়, ইনফেকশনের ঝুঁকি কমাতে বা সাধারণত লোয়ার ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনে। মহিলাদের জন্য নয়, শুধু পুরুষদের। কখনো হার্টের সমস্যা বা লো ব্লাড প্রেশারের সতর্কতা অবলম্বন করতে হয়। এবার খাওয়ার সঠিক নিয়ম। সাধারণত পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার খাবারের সাথে খাওয়া যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শে এটি খাওয়া শুরু করবেন। শুরুতে কয়েক ঘন্টায় প্রভাব দেখা যায়, কিন্তু পুরোপুরি কাজ করতে এক থেকে দুই ঘন্টা সপ্তাহ লাগে। অ্যালকোহল বা অন্য ওষুধের সাথে চেক করুন সাইড ইফেক্ট। এখন জানুন এর পার্শ্ব প্রতিক্রিয়া। হালকা মাথা ঘোরা, নাক বন্ধ বা হেডেক হতে পারে, কিন্তু বেশিরভাগ লোকের কোনো সমস্যা হয় না। যদি অ্যালার্জি হয় ডাক্তারকে বলুন। মনে রাখবেন, এটি শুধু ডাক্তারের পরামর্শে খান, নিজে নিজে শুরু করবেন না। বিপিএইচ প্রতিরোধে প্রতিদিন এক গ্লাস টমেটো জুস খান, এতে লাইকোপিক আছে যা প্রোস্টেটকে সুস্থ রাখে, গবেষণায় প্রমাণিত। চেষ্টা করে দেখুন, ফলাফল শেয়ার করুন কমেন্টে, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।